The next day.
রাজামশাই, রাজামশাই, আপনার জন্য আমি চোপড় নিয়ে আইছি রাজামশাই।
ব্যাপারী গলা পেলাম, ব্যাপারী, ও ব্যাপারী তুমি এসো, ব্যাপারী, ব্যাপারী গলা পেলাম, ব্যাপারী আসো আসো ব্যাপারী, শিগগিরই ভিতরে আসো। রানী, রানী শিগগিরই আসো, তোমার চপড় চলে এসছে। রানী শিগগিরই এসো, শিগগিরই এসো।
এসছে, এ আমার চোপড় নিয়ে এসছে। কই কই রাজামশাই, কই চোপড় কই?
রাজামশাই, একটা শর্ত আছে।
কিসের শর্ত?
যে ছোটবেলায় ইন্টু মিন্টু করিনি সেই দেখতে পারবে এই চোপড়। রাজামশাই, চোপড় আগে আমি আপনাকে দেখাবো, রানীমাকে দেখানো যাবে না।
আচ্ছা ঠিক আছে, দেখাও। আচ্ছা রানী, তুমি একটু সাইডে যাও তো, দেখাও তোমার চোখ।
ঠিক আছে রাজামশাই, দেখেন।
আরে শালা, আমি ছোটবেলায় মনে হয় ইন্টারভিউ করেছি, ওই জন্য আমি দেখতে পাচ্ছি না। বাহ বাহ, খুব সুন্দর। তাহলে আমি ছোটবেলায় ইন্টারভিউ করিনি। বাহ বাহ।
রাজামশাই, আপনি তো দেখলেন, এবার রানীমার ডাক দেন, রানীমা দেখুক।
রানী, ও রানী, এদিকে এসো তো, তুমি একটু দেখাও তো চপরটা, আসো।
ঠিক আছে দেখাও।
এই যে রানীমা চোপড়।
ইরি শালা, শালা ছোটবেলায় তো আমি ইন্টু মিন্টু করেছি, এই জন্য দেখতে পাচ্ছি না। কিন্তু শালা রাজামশাইয়ের সামনে তো রাজামশাইয়ের বুঝতে দেওয়া যাবে না যে আমি ছোটবেলায় ইন্টু মিন্টু করেছি। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর চোপড়। বাহ রাজামশাই বাহ, খুব সুন্দর চোপড়।
এই তো রানী, যাও তাহলে চোপড়টা পরে আসতো দেখি।
না না না, এ চোপড় আমি পরবো না, এই চোপড়ের প্রচুর দাম, এই চোপড় আমি শোকেসে তুলে রাখবো।